ফ্র্যাঙ্কলিন আগের বার এই শহর থেকে আমাদেরকে কুত্তার মতন দূর দূর করে তাড়িয়েছিল, তার বদলা নিতে আমরা এসেছি কালারফুল গোকু, হলুদ Goku, orange Goku, black Goku. এবার আমরা এই গোকুর দল ফ্র্যাঙ্কলিনকে মেরে এই শহর থেকে তাড়াবো, আমাদের প্রতিশোধ নেব। কি বলো হলুদ গোকু? হ্যাঁ বস, ওই ফ্র্যাঙ্কলিনকে মারার জন্য তো আমি একাই যথেষ্ট, তোমাদেরকে কাউকে লাগবে না। আমি ফ্র্যাঙ্কলিনকে মেরে পুঁতে দিয়ে আসবো। আরে গোকু, তুমি ভুল করছো, আমাদের পুরো দল বেঁধে কাজ করতে হবে, কারণ একার পক্ষে সম্ভব না। আর এই কালো গোকু, তোমাকেও আমাদের সঙ্গে ভালোভাবে যুদ্ধ করতে হবে। তুমি পারবে তো? রেডি তো তুমি? আরে হ্যাঁ বস, তুমি যদি বলো আমি এখনই ফ্র্যাঙ্কলিনকে মেরে মাটির নিচে পুঁতে দেবো। কারোর ক্ষমতা নেই যে মাটি থেকে ফ্র্যাঙ্কলিনকে তুলে বার করার। ঠিক আছে গোকু, তাহলে আমরা তিনজন গোকু মিলে এখনই আমরা ফ্র্যাঙ্কলিনের বাড়িতে হামলা করব। দেখি ফ্র্যাঙ্কলিন এবার আমাদের হাত থেকে কি করে বাঁচে, কি করে আমাদের সাথে লড়াই করে। আর আমাদের কাছে তিনজনের কাছে আছে সুপার পাওয়ার। তাহলে ফ্র্যাঙ্কলিন এবার তুই কোথায় যাবি, কি করে বাঁচবি? তাহলে চলো এবার আমরা গোকুর বাড়িতে হামলা করি। কি বলো বন্ধুরা, এবার তো ফ্র্যাঙ্কলিনকে ব্যান্ড বাজিয়ে ছাড়বো। দেখি ফ্র্যাঙ্কলিন এবার আমাদের হাত থেকে কিভাবে বেঁচে ফেরে। আগেরবার তো আমাদেরকে খুব মেরেছিল, এবার আর পারবে না, কারণ আমাদের কাছে সবার কাছে সুপার পাওয়ার আছে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এখনো বাড়ির থেকে বেরোয়নি নাকি? হলুদ গোকু, কালো গোকু, তোমরা ডাকোনি? আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি বাড়ির থেকে বেরো, না হলে তোকে আমি মেরে একেবারে শেষ করে দেবো। আরে তাড়াতাড়ি বেরোবি নাকি? নাকি ঘরের মধ্যে ঘুমিয়ে আছিস তুই? এরকমভাবে বেরোবি না। এই দেখ তোর গাড়ি ফাড়ি ভেঙে চুরে আমি এক একার করে ফেলবো। তোর এই পছন্দের ডিফেন্ডারটাকে ভেঙে আমি এক একার করে আগুন লাগিয়ে দেবো, যাতে তুই এই ডিফেন্ডারটাকে কোনোদিন চালাতেই না পারিস। দেখ তোর ডিফেন্ডারের অবস্থা আমি কী করেছি, এবার একেবারে শেষ করে ফেলবো। এই দেখ ফ্র্যাঙ্কলিন, তোর ডিফেন্ডার আর নেই, এটা একেবারে কাচরায় পরিণত হয়ে গেছে। এবার তো ফ্র্যাঙ্কলিন বেরিয়ে আয়, না হলে তোর ঘর দোর ভেঙে ফেলে দেবো।
সকাল সকাল কে কুত্তার মতন ভুক ভুক করছে কে জানে, আমাকে একটু শান্তি করে ঘুমাতেও দেবে না। আর চোখে তো এখনো আধ ঘুমে, চোখে দিকে সব কিছু ঝাপসা দেখতে পাচ্ছি। ওটা সামনে আমারই তো গাড়ি মনে হচ্ছে না। আরে এটা তো আমারই গাড়ি, ডিফেন্ডারটা। আরে এটাকে এরকম কে করলো? একেবারে ভেঙে তছনছ করে ফেলেছে। আরে এটা তো এখন বোধহয় কিলো দরেও বিক্রি হবে না, এরকম অবস্থা। এগুলো কে? এগুলো তো গোকু। আরে ভাই তিনটে কালারফুল গোকু এরা। আরে ভাই তোরা এসেছিস, আগে একটু বলতে পারতিস, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আরে তোদের জন্য চ একটু জল মিষ্টির ব্যবস্থা করি, তোরা এতদিন পরে এসেছিস, চ চ ভাই রাগ ফাগ করিস না, যা হয়েছে আগের কথা ভুলে যা। চ তোদেরকে আমি মিষ্টি ফিষ্টি খাওয়াচ্ছি, আর একটু শান্ত হয়ে যা। তোরা এমন রাগ করলে আমার প্রচণ্ড ভয় লাগে।
ফ্র্যাঙ্কলিন, আমরা এখানে মিষ্টি জল খেতে আসিনি, আমরা তোর সাথে লড়াই করতে এসেছি। এবার তুই লড়াই করার জন্য রেডি হ, এবার তোকে আমরা মেরে শেষ করে ফেলবো। আগের বার তো খুব মেরেছিলিস ফ্র্যাঙ্কলিন, তোর জন্য তো আমি একাই যথেষ্ট, আমি একাই তোকে মেরে শেষ করে ফেলবো। হা হা ফ্র্যাঙ্কলিন, তুই আমার সাথে লড়, দেখি তোর কত ক্ষমতা। এবার তো তুই আমাদের হাত থেকে বেঁচে কোনোদিনই ফিরতে পারবি না। তাহলে ফ্র্যাঙ্কলিন তুই রেডি আছিস তো আমাদের সাথে লড়াই করার জন্য? এবার তুই কি করে বাঁচবি?
আরে ভাই আমার কাছে তো কোনো পাওয়ারই নেই, আর আমি তোদের সাথে কী করে এবার লড়বো বল। আর ভাই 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 এইসব কথা ভুলে যা, আর লড়াই ফড়াই করা বন্ধ করে দে, আমার কাছে কোনো পাওয়ার নেই।
ফ্র্যাঙ্কলিন, সেই কথা ভেবে আমি তোকে 3 ঘন্টা টাইম দিচ্ছি, তুই 3 ঘন্টার মধ্যে রেডি হয়ে নে, আমি 3 ঘন্টা পর আসবো আর তোর সাথে লড়াই করব।
আরে বাপরে 3 ঘন্টা, আরে 3 ঘন্টায় ভাই কি হয় তুই বল। আরে ঠিক আছে, এদের কাছে ভাই হার মানলে হবে না। ঠিক আছে গোকু, 3 ঘন্টা পরই আয়, কারণ তোরা আমার এই গাড়িটাকে ডিফেন্ডারটাকে ভেঙে চুরে একাকার করে ফেলেছিস, তার বদলা আমাকে নিতে হবে। আর গোকু তাহলে 3 ঘন্টা পরই তোদের সাথে দেখা হবে। আর আমি কি করব 3 ঘন্টা পর?
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমরা 3 ঘন্টা পরই আসবো, আর ফ্র্যাঙ্কলিন তোকে ভেঙে ফেলে দেবো।
3 ঘন্টা পরে তো গোকুদের তো আসতে তো বলে দিলাম, কিন্তু আমি করবোটা কি? আরে আমার গাড়িটার অবস্থা এরকম, একটা কাজ করি গাইস, GTA 5 এর সিটিতে পালিয়ে যাই। এখানে থাকাটা কোনো রকমভাবেই সম্ভব না, কারণ এরা যখন তখন এই গোকুর বাচ্চাগুলো চলে আসতে পারে। 3 ঘন্টা হাতে টাইম দিয়েছে, 3 ঘন্টার মধ্যে কি হয়? হ্যাঁ, একটা রান্না করতে গেলেও 3 ঘন্টার বেশি টাইম লাগে। আর আমার গাড়িটা তো একেবারে খারাপ হয়ে গেছে। একটা কাজ করি, পুলিশ স্টেশনে যাই। পুলিশ স্টেশন দিকে গিয়ে একটা গাড়ি, আরে একটা গাড়ি পেয়ে গেছি। আর এখন তো লাঞ্চ টাইম, সবাই লাঞ্চে ব্যস্ত আছে। আর এখন আমি আমার না পুলিশ স্টেশনের একটা পুলিশের গাড়ি চুরি করে নিয়েছি। আর এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো GTA 5 এর সিটিতে, কারণ আরে ইয়ার এই GTA 5 ফ্র্যাঙ্কলিনের কাছে গেলে নিশ্চয়ই ফ্র্যাঙ্কলিন আমাকে কিছু হেল্প করতে পারে। প্রত্যেকবারই তো হেল্প করে, কিন্তু এবার কি হেল্প করবে কি কে জানে। আর চলো তাড়াতাড়ি আমরা GTA 5 এর সিটিতে পৌঁছে যাই। তো ফাইনালি আমরা GTA 5 এর সিটিতে পৌঁছে গেছি। আরে এটা কি? আরে পুলিশেরা তো আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। আরে GTA 5 এর পুলিশরা কী করে খবর পেলো? নিশ্চয়ই আমাদের ওই Indian bike driving 3D city থেকে কল করে GTA 5 এর সিটিকে বলেছে, মানে পুলিশদেরকে কল করে বলে দিয়েছে। আর আমাকে এখান থেকে যে করে হোক পালাতে হবে। এরা কন্টিনিউ আমার উপর গুলির অ্যাটাক করতে গেছে। এই গাড়িটার জন্য তো প্রচণ্ড বিপদে পড়ে গেলাম। এদিকে আছে পুলিশ আর সামনে আছে গোকু। আরে কোন দিকে যাবো ভাই, যেদিকে যাবো সেদিকেই মৃত্যু। একটা কাজ করি গাইজ, আমাকে এই গাড়িটা ছেড়ে দিতে হবে, কারণ এই গাড়িটা যতক্ষণ আমার সঙ্গে থাকবে এই পুলিশেরা হয়তো ততক্ষণ আমার সঙ্গেই যুদ্ধ করে যাবে, মানে গুলি করে যাবে। যুদ্ধই বা আমি কী করে করবো? আমার কাছে তো কোনো সেরকম কোনো অস্ত্র বস্ত্র সেরকম কিছু নেই। একটা কাজ করি, এখানে আমি আমার গাড়িটা মানে পুলিশের গাড়িটাকে ছেড়ে দিই। আরে বাপরে গাছ ছেড়ে তো দিয়েছি। আর এখান থেকে চলো জাম্প মারি জলের মধ্যে, যাতে পুলিশেরা আমাকে খুঁজে না পায়। আরে চলো জাম্প দিয়ে দিয়েছি জলের মধ্যে। আরে হাত পাত ভেঙে না যায়, কারণ ও ভাই জল সেফভাবে আমি জলের মধ্যে পৌঁছে গেছি। এবার গাইস জলের মধ্যে কী করবো আমি? জলের মধ্যে দেখি কিছু খুঁজে ফুজে পাই নাকি, কারণ জলের মধ্যে নাকি অনেক সব সোনা হিরে ফিরে পাই। আর আমার কপাল যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই আমি কিছু একটা পেয়ে যাবো বলে তো মনে হয়। কোথায় কিছু আছে নাকি? আরে গাইস ওই তো সামনে একটা কিছু দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে না। আরে হ্যাঁ, এটা একটা কি? এটা তো অনেকটা ম্যাজিক্যাল ওয়াচের মতো লাগছে, যার মধ্যে দিয়ে ইলেকট্রিকের পাওয়ারের মতন একটা শক লাগার মতন কিছু বেরোচ্ছে, কিছু কালারফুল লাইটিংয়ের মতন। চলো গাইজ, এখন তো টাইম এমনিতেই খারাপ যাচ্ছে, যদি এই ওয়াচের মধ্যে কিছু একটা থাকে তো পরে নেওয়া যায় নাকি? তোমরা কমেন্ট করে বলো দেখি পরে নেওয়া যায় কি নাকি, তাড়াতাড়ি কমেন্ট করো। তো চলো ফাইনালি আমরা এই ওয়াচটাকে পরে নিই তোমরা সবার রিকোয়েস্টে। তো চলো ফাইনালি আমরা ওয়াচটা পরে নিয়েছি। আর ওয়াচটা তো গাইস খুবই সুন্দর লাগছে আমার হাতে। তো চলো জলের ওপরে চলে যাই, কারণ জলের মধ্যে আর বেশিক্ষণ থাকলে হয়তো শ্বাস বন্ধ করে আমি মারা যাবো। তো ফাইনালি আমি চলে এসেছি, এখন তাড়াতাড়ি এই ধারে কোথাও উঠে যায়। আর এই সুপার ওয়াচের মধ্যে কি কোনো পাওয়ার আছে নাকি এটা ফালতু কি ওয়াচ? তো চলো তাড়াতাড়ি এটাকে উপরের দিকে উঠিয়ে দিয়ে এটা ট্রাই করবো। আর ওই সাইডে গাইজ কিছু একটা মনে হচ্ছে, তো চলো এইখান থেকে একটা জাম্প করে এটার উপরেতে উঠি। আর এটার গাইজ কী করবো কী করবো বেশ, আরে ওই কোনায় কোনো একটা মানুষকে মনে হচ্ছে কিডন্যাপ করেছে। আরে এ তো হ্যাঁ, আরে কিডন্যাপারগুলো আমার দিকে আবার আসছে। আর এনে প্রেস করার সাথে সাথে গাইজের মধ্যে সুপার ওয়াচের সুপার পাওয়ার অ্যাক্টিভেট হয়ে গেছে। আর এদেরকে আমি তাড়াতাড়ি মেরে এদেরকে ধার্য উড়িয়ে দিচ্ছি এই নে। আর গাইজ এর মধ্যে এত পাওয়ার, তাহলে তো এবার আমরা গোকুর সাথে লড়াই করতে পারবো। এই নে কিডন্যাপার, এগুলো আমার ওপরে অ্যাটাক, নে নে গুলি মার, এই নে তোদের এক ঘুষি মেরে ওপরে উড়িয়ে দিয়েছি। আর এদেরকে এক ঘুষি মেরে আমি কত দূরে দূরে ফেলে দিচ্ছি। আমার কাছে কত সুপার পাওয়ারও চলে এসেছে। এই নে, তো এ কোথায় গেল? আরে এও তো ভাই এক ঘুষিতে শেষ হয়ে গেছে। আর এখানে কি, আরে এ দূর থেকে গুলি করছিস? আরে দূর থেকে কেন, সামনে থেকে কর। এ নে, এ নে গুলি কর গুলি কর। আরে কোথায় পালাচ্ছিস, কোথায় তোরা গুলি করবি তো, আমি তো সামনেই আছিস, ভয় পাচ্ছিস কেন? এবার নে এদেরকে মেরে সবগুলোকে শেষ করে দেবো। আর কেউ আছে নাকি? আরে তুই কোথায় যাচ্ছিস? আয় এ দে, আরে এ তো আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। আর বে তেরি, এতক্ষণ কি চোখে কি দেখছিলিস, ঘাস দেখছিলিস? তো ফাইনালি গাইজ একেও মেরে মাটির নিচে পুঁতে দিয়েছি। আর দেখি কে আছে এখানে। এখানে আর কেউ আছে বলে তো মনে হচ্ছে না। আরে এ তো আমার অ্যাটাক করছে। এই নে, আমার মুখ দিয়ে দেখো কত জোরে হাওয়া বার করছে, যার স্পিডে এ তো একেবারে মরে শেষ হয়ে গেছে। তো চলো এখন আমার সিটিতে যেতে হবে, কারণ গোকুর আসার টাইম হয়ে গেছে। গোকুর সাথে আমার লড়াই করতে হবে। আর ফাইনালি আমি পেয়ে গেছি সুপার ওয়াচ। আর এই সুপার ওয়াচের সুপার ব্যবহার করতে হবে। আর ফাইনালি আমাদের সিটিটা হচ্ছে ওই দূরে। তো চলো আমার সুপার পাওয়ারের সাথে আমি আমার সিটিতে পৌঁছে যেতে পারবো। তো কালার গোকুরা কোথায় এখন? এরা তো এখনও এসে পৌঁছায়নি বলে মনে হচ্ছে। আরে কোথায় রে তোরা? ওরে বাপরে, এটা কোন গোকু? আর এর কাছে পাওয়ার দেখো বাপরে গাইস।
ফ্র্যাঙ্কলিন, এবার দেখ তোকে মেরে কি করি, তোকে আমি শেষ করে ফেলবো।
আরে গোকুর বাচ্চা, তুই কোথায়? সামনে তো আয়। আরে এটা তো ব্ল্যাক গোকু। এবারে ব্ল্যাক গোকু এনে তো এবার আমার পাওয়ার খা, দেখ তোর কেমন লাগে। আরে এ কেমনভাবে উল্টে পড়ে আছে।
ফ্র্যাঙ্কলিন, আমার পাওয়ারের কাছে তোর পাওয়ার কিছুই না, এবার দেখ।
আরে তোর কি দেখবো এবার দেখ। আরে এর পাওয়ার তো সত্যি জোর আছে, কিন্তু আমার পাওয়ারও কম না। এ নে ব্ল্যাক গোকু। আরে এ কোথায় গেল? এ নে এক লাথি মেরে, ও বাপরে গাইস আমার লাথির কি জোর, কিন্তু এ তো উপরের দিকে উঠতে আছে।
কোথায় গেল ওই গোকু? আরে গোকুর বাচ্চা, ও বাবরে, এটা কি, এটা কি পাওয়ার ছিল? আরে এটা তো একটা ইলেকট্রিকের পাওয়ারের মতন, এখনই আমাকে তো মেরে তছরছ করে দিয়েছে। আবে তুই কোথায় কালো গোকু, তুই বেরো তোর আমি কালো, আবে কালো গোকু কোথায়? আরে কালো গোকু সামনে তো আয়। আরে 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 বাপরে গাছ, এ তো আমাকে ভাই মেরে শেষ করে দিয়েছে। আরে কালো গোকু, তোকে আমি মেরে শেষ করে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারতে পারবি না, তোর কাছে আর একেবারেই পাওয়ার নেই, আমার পাওয়ার তো তুই শক্তিশালী।
আবে দেখাই তো যাচ্ছে কার পাওয়ার শক্তিশালী।
আরে ফ্র্যাঙ্কলিন এবার দেখ।
আরে তোর দেখার আগে আমি দেখ মেরে শেষ করে দিয়েছি। এনে ভাই কি একটা ঘুষি মারলাম, আর ভাই এও আমাকে তো কম মারছে না। আরে এনে এনে এবার তোকে আমি শেষ করে দেবো। আরে কোথায় গেলি ব্ল্যাক গোকু? আরে ব্ল্যাক গোকু তো আমাকে মারতেই আছে। আরে ব্ল্যাক গোকুর বাচ্চা, এনে ফাইনালি ব্ল্যাক গোকু গাইস আবার আমি ছাড়বো না। এনে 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 গাইস, একে মাটির মধ্যে আমি পুঁতে ফেলে দেবো। ব্ল্যাক গোকু তুই আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবি না, আজকেই তোর শেষ দিন। তো ফাইনালি আমরা ব্ল্যাক গোকুকে মেরে শেষ করে ফেলেছি, কিন্তু বাকি আরও দুটো গোকু কোথায়? তারা কি আজকে আসবে আমার সাথে লড়তে, নাকি ভয় পালিয়ে যাবে? আরে এই তো গাইস হলুদ গোকু। আরে হলুদ গোকুর বাচ্চা।
ফ্র্যাঙ্কলিন তুই একটা গোকুকে মেরেছিস ব্ল্যাক গোকুকে, কিন্তু আমার সঙ্গে তুই পারবি না।
আরে তোর সাথে পারবো না, দেখ তোর কি অবস্থা করি আমি।
গোকু এবার আমার হাত থেকে বেঁচে তুই দেখা। আরে ফ্র্যাঙ্কলিন একবার উঠতে দে, দেখ তোর অবস্থা আমি কি করি।
আরে তোকে আর উঠতে দিলে তো হয়। এই দেখ, আর আমার নেক্সট পাওয়ার ইউজ করি। আর এর মধ্যে অনেক সব পাওয়ারও আছে।
আরে ফ্র্যাঙ্কলিন এবার তুই আমার হাত থেকে বাঁচবি না।
আরে তুই তো আমার হাত থেকে বেঁচে দেখা। আরে হলুদ গোকু তুই কোথায় রে, তাড়াতাড়ি আমার সামনে আয়। আরে তুই তো আমাকে মারছিস, কিন্তু তোর পাওয়ারও আমার কাছে টিকতে পারবে বলে মনে হয় না।
ফ্র্যাঙ্কলিন এবার তোকে আমি মেরে ফেলবো।
আরে তুই আমাকে মারবি? আরে তুই তো সত্যি সত্যি কাজ দিয়ে আমাকে মারছে, কিন্তু একেও আমি ছাড়বো না। এই নে। আরে হলুদ গোকু কোথায় গেল? হলুদ গোকুর পাওয়ার কি শেষ? তো চলো এবার আমি আমার একটা সুপার পাওয়ার ইউজ করি এর মধ্যে থেকে। আরে গাইজ চলো, ভয়ানক একটা পাওয়ার। আরে বাপরে গাইজ, এটা তো খুবই ভয়ানক পাওয়ার। এই পাওয়ার দিয়ে তো যে কেউ শেষ হয়ে যাবে। এই দেখো পুরো Indian Bike Driving 3D সিটিটাকে কাঁপিয়ে ফেলে দিয়েছি আমি। আর এখন একটা গোকু বাকি, কোথায় গোকুর বাচ্চা? আরে এটা তো আরেকটা গোকু যে আমার উপরে অ্যাটাক করছে। আরে অরেঞ্জ গোকু, তাহলে অরেঞ্জ গোকু চলে এসেছিস তুই, তোর জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তোকে বলেছি আর আসবো না, তোকে মারতে তো আমাকে আসতেই হবে।
আরে তুই আমাকে মারবি? এই নে গোকু, অরেঞ্জ গোকু, তোদের দুটো গোকুকে যেমনভাবে মেরেছিলাম তার থেকে ভয়ানক অবস্থায় তোকে মারবো রে কালারফুল গোকু। এবার অরেঞ্জ গোকু হচ্ছে এদের গোকুর মধ্যে সবটা হেড গোকু, আর একে আমি ছাড়বো না, একে আমি আকাশের ওপরে শেষ করবো। আরে গাইস এ তো আমাকে ছাড়ছে না। আরে বাপরে, ও আমি তো পড়ে গেছি একেবারে নিচে। এবার দাঁড়া তোর অরেঞ্জ গোকু, এই নে আমার হাত থেকে তুই আর বাঁচবি না। তো ফাইনালি অরেঞ্জ গোকুকেও আমরা শেষ করে ফেলবো, কারণ তোমরা আমার পাশে আছো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলেই গাইস এই গোকুকে আমরা শেষ করতে পারবো। তো ফাইনালি অরেঞ্জ গোকু মনে হচ্ছে মারা গেছে।
আরে হ্যাঁ ভাই, তোমরা এত সবাই আমাকে সাবস্ক্রাইব করেছো, যার পাওয়ারে আমরা অরেঞ্জ গোকুকে মেরে ফেলেছি। আর তাড়াতাড়ি আরও সাবস্ক্রাইব করে দাও যারা যারা এখনও করোনি। তো চলো এবার আমরা আমাদের সুপার পাওয়ারটা ইউজ করি, যেটা দিয়ে পুরো শহরকে কাঁপিয়ে ফেলতে পারবো। তো চলো 1 2 3, ফাইনালি সব গোকু উড়ে চলে গেছে। আর গাইস এই পাওয়ারটা খুবই খতরনাক। তো চলো আর একবার তোমাদের এই পাওয়ারটা ইউজ করে দেখাবো। আর গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি জানি সবাই তোমরা আমাকে ভালোবাসো। তো গাইস এই দেখো সুপার পাওয়ার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো।